ডক্টর মোহাম্মদ অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে তিনি ভারতকে যে মোক্ষম এবং কড়া একটি জবাব দিয়েছেন, এই জবাব দেওয়ার জন্য আমরা তাকে অসংখ্য ধন্যবাদ এবং কিছুটা অভিনন্দন দেওয়াই যেতে পারে। আজকে আপনারা জানেন যে খুনি হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর এই প্রথম ভারত থেকে কোনো কূটনীতিক বাংলাদেশে আসলেন, কোনো শীর্ষ পর্যায়ের ডিপ্লোমেট ভারত বাংলাদেশে আজকে পাঠিয়েছেন। তো এর মাধ্যমে প্রমাণিত হয় যে ভারত বাংলাদেশের কাছে দুর্বল, ভারত বাংলাদেশের কাছে কিংবা বাংলাদেশের উপরে অনেকটাই ডিপেন্ডেন্ট, বাট বাংলাদেশ ইন্ডিয়ার কাছে কোনোভাবেই ডিপেন্ডেন্টও নয়, ধরাও নয়, নির্ভরশীল নয়, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। তিনি স্পষ্ট করে আজকে ভারত সরকারকে এবং ভারতকে জানিয়েছেন যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ইন্ডিয়া যাতে কোনোভাবেই নাক না গলায়। কাকে বলেছেন? ভারতের ফরেন সেক্রেটারি অর্থাৎ পররাষ্ট্র সচিব তাকে। তার মাধ্যমেই মূলত ভারতীয় সরকারকে স্পষ্ট যে বার্তাটি ইউনূস সরকার দিয়েছেন, এটি আমি মনে করি বাংলাদেশের বিগত 54 বছরের ইতিহাসে সবচাইতে কড়া একটা স্টেটমেন্ট এবং অত্যন্ত কার্যকরী, জরুরি, প্রয়োজনীয়। আপনারা যদি একটু অতীত ইতিহাস ঘেঁটে দেখেন, এর আগে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল বা যারা দেশ পরিচালনা করেছে, তারা কেউই ভারতের কাছে এরকম বলিষ্ঠ কণ্ঠে কোনো কথা কিংবা কোনো স্টেটমেন্ট কখনোই দেন নাই, দেওয়ার সাহস করেন নাই। যারাই ক্ষমতায় ছিলেন তারা প্রত্যেকেই ভারতের কাছে এক প্রকারের নম নম করেছেন, নম নম করে ভারতকে তুষ্ট রাখার চেষ্টা করেছেন, খুশি রাখার চেষ্টা করেছেন। কারণ ভারত বিগড়ে গেলে ক্ষমতার গদি পিছনে থাকবে না, ভারত অসন্তুষ্ট হলে ক্ষমতায় যাওয়া যাবে না। এরকম একটা বদ্ধমূল ধারণা বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের মাথায় পুশ করা হয়েছিল, ঢুকিয়ে দেওয়া হয়েছিল, যেটার রেস এখনো কাটে নাই, এখনো বিদ্যমান। অনেক বড় বড় রাজনৈতিক দলের শীর্ষ নেতারা এখনো মনে করে যে আমাদের রাজনৈতিক ক্যাবলা এখনো বোধহয় দিল্লিতে। দিল্লি খুশি তো সবই খুশি, দিল্লি নারাজ তো এভরিথিং নারাজ। এরকম একটি বদ্ধমূল ধারণা আমাদের রাজনৈতিক নেতাদের মধ্যে রয়েছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে বলিষ্ঠ স্ট্রংনেস, পাওয়ার, এটি কিভাবে আসলো, কিভাবে হলো? কারণ আপনারা সবাই জানেন, অনেকে এটা বলেন এবং বলার চেষ্টা করেন যে ইউনূস সরকার জনগণের দ্বারা নির্বাচিত সরকার নয়, এটা সেটা। কিন্তু আমরা বলি ইউনূস সরকার বাংলাদেশের ইতিহাসে সবচাইতে জনসমর্থিত ল্যান্ডস্লাইড সাপোর্টিং, যেটাকে বলে আপনার সমর্থনের মাধ্যমে তারা ক্ষমতায় আসছেন বা জনগণ তাদের ক্ষমতায় বসিয়েছে। সুতরাং তাদেরকে মানে জনসমর্থনহীন কিংবা অনির্বাচিত ইত্যাদি বলার মাধ্যমে আপনারা নিজেরাই, আমি মনে করি, এই বিপ্লবকে অস্বীকার করছেন। জুলাই আগস্টের যে আওয়ামী গণহত্যা, এটাকে আপনারা অস্বীকার করছেন। কেউ কেউ আবার বলছে যে এদের সংবিধান সংস্কার করার কোনো এখতিয়ার নেই, সংবিধানে হাত দেওয়ার কোনো এখতিয়ার নেই। এই যে নানাবিধ বক্তব্য, নানাবিধ কথা, যারা এই ধরনের স্টেটমেন্ট দিচ্ছেন, কথা বলছেন, আপনাদের অতীত ইতিহাস একবার চিন্তা করা উচিত, ভাবা উচিত যে আসলে আমরা কি বলছি, কি আমরা তুলে ধরার চেষ্টা করছি। এবার আসেন ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ তিনি করেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটি খুবই প্রয়োজনীয় এবং জরুরি, যেটির দাপটে ভারত সবসময় মাতব্বরি করে এবং বাংলাদেশকে বুড়ো আঙ্গুল দেখানোর চেষ্টা করে। সেটি কি? সেটি হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের যে ভিসা সেন্টার, এটি দিল্লিতে অবস্থিত, ইন্ডিয়ায়। আর এই কারণেই মূলত ভারত মাঝে মাঝে বাংলাদেশকে বুড়ো আঙ্গুল দেখানোর চেষ্টা করে যে তোমার দেশের জনগণকে ইউরোপে যেতে হলে ইন্ডিয়ায় তো আসতেই হবে, মানে ইন্ডিয়া না আসলে তারা ভিসা পাবে না, তারা ইউরোপ যেতে পারবে না। এরকম একটা মানে সবসময় ইন্ডিয়া শো করার চেষ্টা করে বাংলাদেশের জনগণের প্রতি। তো আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস ইউরোপীয় ইউনিয়নের 27টি দেশের রাষ্ট্রদূত যারা রয়েছেন, অ্যাম্বাসেডর যারা রয়েছেন, তাদেরকে ডেকেছেন। পাক্কা 3 ঘন্টার আলোচনা তাদের নিয়ে তিনি করেছেন এবং তাদেরকে স্পষ্ট করে বলেছেন, আপনারা অতি দ্রুত আমাদের যে ভিসা সেন্টার, এই ভিসা সেন্টারটি অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের যে ভিসা সেন্টার ইন্ডিয়ায় অবস্থিত, এই ভিসা সেন্টার ইন্ডিয়া থেকে আপনারা সরিয়ে ফেলুন, অন্যত্র সেটাকে আপনারা ট্রান্সফার করুন, সেটাকে স্থানান্তর করুন। প্রয়োজনে সিঙ্গাপুর, মালয়েশিয়া কিংবা ইন্দোনেশিয়া এরকম কোনো একটি দেশেও আপনারা সেটাকে স্থানান্তর করতে পারেন। তোনার এই বক্তব্য I think ইউরোপীয় ইউনিয়ন এবং ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি যারা, তারা প্রত্যেকেই সাদরে গ্রহণ করেছেন, তারা সেটিকে অ্যাপ্রিসিয়েট করেছেন এবং তারা আশ্বস্ত করেছেন এ বিষয়ে তারা তাদের যে অংশীজন তাদের সাথে কথা বলে তারা কার্যকর পদক্ষেপ নেবেন। এটা আমাদের অত্যন্ত একটা আশার আলো। এগুলোর মাধ্যমেই বাংলাদেশকে এক পর্যায়ে মানে এক প্রকারের ডমিনেন্ট করে আসছে দীর্ঘদিন ধরে, একের পর এক।
তারা মনে করছে যে বাংলাদেশের মানুষ ইন্ডিয়া না আসলে তারা অন্ধকারে নিমজ্জিত হবে, চলতে পারবে না। কিন্তু বাংলাদেশের মানুষ ইন্ডিয়ার এই প্রত্যেকটা কম্পোনেন্টকে মিথ্যা প্রমাণিত করেছে। সপ্তাহখানেক আগে গেল ইন্ডিয়ার ডক্টরস অফ অ্যাসোসিয়েশন, অর্থাৎ তাদের ডাক্তারদের যে সংগঠন বিভিন্ন স্টেটে, তারা ঘোষণা দিলেন তারা নাকি বাংলাদেশের রোগী আর দেখবেন না। আমরাও তাদের আলহামদুলিল্লাহ জানালাম যে তারা আমাদের রোগী না দেখলে অন্তত বাংলাদেশের মেডিকেল সেক্টর 2 মাসের মধ্যে ডেভেলপ করবে, অনেক ভালো অবস্থানে চলে যাবে 100%। তাদের থেকে আমাদের ডাক্তাররা অনেক অনেক ভালো, অভিজ্ঞ। কিন্তু দুঃখের বিষয়, এখানে অতিমাত্রায় রাজনীতি প্রবেশ করার কারণে আমাদের প্রত্যেকটা সেক্টর ধ্বংস করে দেওয়া হয়েছে পরিকল্পিতভাবে, এবং এটার পিছনে ইন্ডিয়া দায়ী, তাদের প্রেসক্রিপশন দায়ী। ইন্ডিয়া চায় বাংলাদেশ সবসময় ভারতের মুখাপেক্ষী থাকুক, ইন্ডিয়ার মুখাপেক্ষী যাতে আমরা সব সময় থাকি, এই জন্য আমাদের শিল্প, সাহিত্য, কৃষ্টি, কালচার সব কিছুকে ধ্বংস করে দেওয়া হয়েছে, সব কিছুকে। আমাদের মেডিকেল এক সময় কি জানেন, এই দক্ষিণ এশিয়ার মধ্যে সেরা ছিল, নাম্বার 1। মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, ইন্ডিয়া, পাকিস্তান, প্রত্যেকটা দেশের শিক্ষার্থীরা বাংলাদেশের মেডিকেলে পড়তে আসতেন। বেশি দিন হয় নাই, কিছুদিন আগেই। আর আজকে এই অবস্থা কেন হলো? কার কারণে? পরিকল্পিতভাবে এটা করা হয়েছে, বাট আমরা অনেকেই জানি না। তো এই জন্য আমরা আলহামদুলিল্লাহ পাঠ করেছিলাম ইন্ডিয়ার ডাক্তাররা যখন বলেছিল। কিন্তু গত পরশুদিন আমরা দেখলাম তারা তাদের এই স্টেটমেন্ট প্রত্যাহার করে নিয়েছে। কেন প্রত্যাহার করেছে জানেন? কারণ তাদের অনেক ডাক্তারের চেম্বারে লাল বাতি জ্বলা।